আগে আমরা যখন ছোট ছিলাম তখন দুর্গাপুজো মানে মূলত চারটে দিন ছিল, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। বাংলায় মামাটি মানুষের সরকার 2011 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন আমাদের সরকারের প্রচেষ্টায়, উদ্যোগে এবং তৎপরতায় যেভাবে আমাদের জীবনের সর্ববৃহৎ উৎসব দুর্গোৎসবের প্রসার আমাদের রাজ্য সরকার ঘটিয়েছে, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এখন মহালয়ার সাথে সাথেই রাস্তায় লোকজন নেমে পড়ে ঠাকুর দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে যায়, দুর্গাপুজোর আনন্দ উপভোগ করে। এবং তার সাথে সাথে বাংলায় যত ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবকে প্রায় রাজ্য সরকারের এই অর্থনৈতিক প্রতিকূল অবস্থার মধ্যেও তিনি প্রত্যেকটা ক্লাবকে 1,10,000 টাকা করে সাহায্য সহযোগিতা করেছেন, বাঙালির সর্ববৃহৎ উৎসবের প্রসার ঘটিয়েছেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আরে পিসির ভাইপো কি বলল যে দুর্গাপুজো আগে নাকি 4 দিন হতো, তিনি ছোটবেলা থেকে দেখে আসছেন। আমি কিন্তু ছোটবেলা থেকে দেখে আসছি মহালয়া শুরু মানেই দুর্গাপুজো শুরু। মানে এই ভাইপো বলতে চাইছে যে 2011 সালের পর, মানে তৃণমূল পশ্চিমবঙ্গে আসার পর থেকে পুরো সিস্টেম চেঞ্জ, দুর্গাপুজো মহালয়া দিন থেকে শুরু হয়েছে। আগে হতো না, আগে দুর্গা পূজাই হতো না। এই যে 1,10,000 টাকার কথা বলল যে অনুদান প্রতিটা দুর্গা মণ্ডপ কমিটিতে দিয়েছে, কই আগে তো দেয়নি। 2011 সালের পর থেকে যখন সিপিএম ছিল তখন কি দুর্গা পুজো হতো না আমাদের পশ্চিমবঙ্গে? আগে যেমন ধুমধামভাবে দুর্গাপুজো হতো, এখনো সেই ধুমধামভাবে দুর্গাপুজো হয়। নো চেঞ্জ, কোনো চেঞ্জ নেই। আরে ভাইপো, এই 1,10,000 টাকার অনুদান কোনো মণ্ডপেই চাইনি। একবার টাকা বন্ধই করে দিন না দিয়া, দেখি কেমন দুর্গাপুজো বন্ধ হয়। আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফেস্টিভ্যাল এই হচ্ছে দুর্গাপুজো। কত কত মানুষ দূর দূরান্তে যেখানেই কাজ করুক না কেন, দুর্গাপুজোর সময় কিন্তু ঠিক বাড়িতে এসে হাজির হয়। মানে এত বড় একটা ফেস্টিভ্যাল। তাই 1,10,000 টাকা মণ্ডপে না খরচা করে না দিয়ে কোনো গরিব দুঃখী মানুষকে যদি দান করতেন, সেইটা মনে হচ্ছে সব থেকে বড় সাহায্য হতো। এই যে ঘাটাল প্রতি বছর বারবার জলে ডুবে যাচ্ছে, সেই মাস্টার প্ল্যানের যদি কাজে লাগান, মিনিমাম লাখ লাখ মানুষ এই বন্যার হাত থেকে বাঁচবে, না খেয়ে মরতে হবে না, সেই সব কাজে লাগান। আমাদের পশ্চিমবঙ্গে যে শিল্প নাই, কত বেকার ছেলে মেয়ে বাইরে চলে যাচ্ছে, কাজ করছে। অনেক অনেক শিক্ষিত ছেলে পশ্চিমবঙ্গে চাকরি নেই বলে বাইরে গিয়ে কাজ করছে, এমনকি সেইখানেও সেটেল হয়ে যাচ্ছে। কিছুদিন সোশ্যাল মিডিয়ায় একটা আমি ভিডিও দেখলাম বন্ধুরা, একজন শিক্ষিত ছেলে সে টেম্পুই করে সবজি বিক্রি করছে, একজন দাদা ওনার ভিডিও শুট করছে, লজ্জাতে গামছাটা মুখে ঢাকা নিচ্ছে।
কি করবে, পেট তো আর কোথাও শুনবেন না, খাওয়ার জন্য টাকা লাগে, টাকার জন্যই কর্ম করতে হয়, যে কোনো একটা কর্ম তো করতে হবে। মানে এই হয়ে গেছে পশ্চিমবঙ্গের অবস্থা। এত বড় টাটা company আমাদের পশ্চিমবঙ্গে এসেছিল, সেটাও হতে দিল না। হাজার হাজার মানুষ কর্ম করে খেত। এতদিনে নন্দীগ্রামের মানুষ বুঝতে পারছে, এই যে আমাদের পশ্চিমবঙ্গে হাজার হাজার শিক্ষিত যারা টিচার, যোগ্য প্রার্থী পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল, রিটার্ন আবার তাদেরকে এসএসসি পরীক্ষায় বসতে হলো। অনেকেই যোগ্য প্রার্থী ছিল, অনেকদিন কালচার নেই চাকরি জয়েন করার পর, তারা যে পরীক্ষা দিয়েছে এসএসসি পাস করবে বলে কি কোনো গ্যারেন্টি আছে? এই যে রিসেন্ট পরীক্ষাটা হলো, কত যোগ্য প্রার্থী যারা বসেছিল তারা কান্নাকাটি করছে, অনেকেই বলছে নাকি পরীক্ষা ভালো হয়নি। এমনকি যারা ধরা পড়ল 1804 জনের কেসেরটা বেশিরভাগ কারা? এই তৃণমূলের নেতাদের ছেলে মেয়ে বউ বন্ধু বান্ধব, মানে এনারাই বেশি ধরা পড়েছে। তাই 1,10,000 টাকাটা আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুজো কমিটি চায়নি। দেশের উন্নয়ন করুন, শিল্প আনুন, যাতে আমাদের পশ্চিমবঙ্গ মানুষকে বাইরে না যেতে হয়, পশ্চিমবঙ্গের মধ্যে থেকে ইনকামটুকু করতে পারে, দুমুঠো যেন খাবারটা খেতে পারে, দুমুঠো খাবারের জন্য যেন বাইরে না যেতে হয়, সেই সব একটুকু নজর রাখুন। একটা দুর্গাপুজোর মতো বড় ফেস্টিভ্যালকে সেটাও রাজনীতির সঙ্গে তুলনা করল। যেমন পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে আদি, সেইটাকে দেখে দীঘায় জগন্নাথ মন্দির করা হলো, এটা কাণ্ডও ঘটেছিল, সেটাও আপনারা জানেন। প্রসাদের নাম করে সোশ্যাল মিডিয়ায় উঠল একটা তুমুল কাণ্ড, প্রসাদটা কোথার থেকে বানানো হয়েছে এই নিয়ে। মানে এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এরকম অনেক নমুনা আছে বন্ধুরা, আপনারা সকলেই সেটা জানেন। আমাকে প্রতিটা কথা ক্লিয়ার করে আপনাদেরকে বলতে হবে সেটা কোনো মানে নেই। তাই মহালয়া দিন থেকেই দুর্গাপুজো শুরু, আমরা ছোটোর থেকে যেটা দেখে এসেছি সেইটা এখনো পর্যন্ত আছে, কোনো চেঞ্জ হয়নি। তিনি যতই বলুক না কেন যে আগে দুর্গাপুজো 4 দিন ছিল, 4 দিন নয়। আবার বলছে কি 2011 সালের পর থেকে চেঞ্জ হয়েছে। অনেক অর্থনৈতিক টানপোড়েনের মধ্য দিয়ে মানে এই প্রযুক্তিটা শুরু হয়েছে টাকা দেওয়ার।
আপনার 1,10,000 টাকা কেউ চায়নি, উন্নয়নের কাজে লাগান, সেইটাই আমাদের পশ্চিমবঙ্গের মানুষ যথেষ্ট, আর কিছু চায়নি। শিল্পের কাজে লাগান। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা এখানেই আমি সমাপ্ত করছি। প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, এমনকি আপনাদের যদি কোনো মূল্যবান কমেন্ট করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।